শুধুমাত্র যে আমরাই ভগবানকে ডাকছি তা নয়, আমরা যত জোরে ভগবানকে ডাকি না কেন বাবা, ভগবান কিন্তু তার থেকে বেশি আকুল প্রাণে আমাদের ডাকছে, কিন্তু আমরা ভগবানের ডাক শুনতে পাচ্ছি না। কেন জানেন? এই যে হাটের কোলাহল, সংসার রূপ মায়ারূপ এই হাটের কোলাহলে এসে আমরা ভগবানের ডাক আর শুনতে পাচ্ছি না। কেমন জানেন? বাবার হাত ধরে এক ছেলে গেছে মেলার মধ্যে ঘুরবার জন্য। তো মেলার মধ্যে ঘুরতে ঘুরতে গিয়ে প্রচণ্ড ভিড়ের মধ্যে ওই ছেলেটি কখন জানি বাবার হাত ছাড়িয়ে মেলার মধ্যে হারিয়ে যায়। এখন বাবাকে হারিয়ে মেলার মধ্যে ছেলেটা আকুল প্রাণে কাঁদছে আর বাবাকে ডাকছে, বাবা। ভাবে ছুটতে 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 এক বৈষ্ণবের সঙ্গে দেখা হয়েছে। তখন বৈষ্ণবটি বলছে, খোকা কাঁদছ কেন? তখন ছেলেটি উত্তর দিচ্ছে, আমার বাবা হারিয়ে গেছে, আমার বাবা হারিয়ে গেছে। বৈষ্ণব ডেকে বলছেন, বাবা কখনো হারায় রে পাগল ছেলে, বাবা কখনো হারায় না, হারিয়ে গেছিস তুই। শোন, এভাবে মেলার মধ্যে তুই সব জায়গায় বাবাকে খুঁজলে তুই বাবাকে পাবি না। তুই যেখানে বাবাকে হারিয়েছিস তুই সেখানে গিয়ে থাক, যখন এই হাটের কোলাহল থেমে যাবে সেখান থেকে তোর বাবা তোকে তার কাছে নিয়ে যাবে। তেমনি বাবা, সব জায়গায় ভগবানকে খুঁজলে ভগবানকে আমরা পাবো না। যেখানে হারিয়েছি সেখানে সদ্গুরুচরণ আশ্রয় করে নিত্য ভজনের ঘরে বসে একাকী ভগবানকে ডাকো। যেদিন এই মায়ার কোলাহল, হাটের কোলাহল থেমে যাবে, সেদিন ভগবান আপনা হতে তোমাকে দেখা দেবে। নিতাই গৌর হরি বল হরি। তাই বলছে, শুধুমাত্র ভক্ত ভগবানকে ডাকে না, ভগবানও ভক্তকে ডাকে। আজকে সেই আস্বাদনের বিষয়, ভক্তের প্রতি ভগবানের ভালোবাসা বা পূর্বরাগ। দেখুন, বৈষ্ণব পদাবলী শাস্ত্র মতে প্রধান চারটি রসের মধ্যে মধুর রস বা শৃঙ্গার রসকে চারটি ভাগে ভাগ করলেন। চারটি ভাগে ভাগ করলেন কি কি না, এক হচ্ছে মান, দুই পূর্বরাগ, তিন হচ্ছে প্রেম বৈচিত্র্য বা আক্ষেপ অনুরাগ, আর চার হচ্ছে প্রভাস। মূলত শৃঙ্গার রসকে দুটি ভাগে ভাগ করে। প্রথমে একটা হচ্ছে বিপ্রলভ্য, একটা হচ্ছে সম্ভোগ। এই বিপ্রলভ্য থেকে আবার চারটি ভাগে ভাগ করলো, একটা হচ্ছে মান, পূর্বরাগ, আক্ষেপ অনুরাগ আর এই প্রভাস। আজকে সেই আস্বাদনের বিষয় মধুর রসের একটি অংশ পূর্বরাগ। সর্বপ্রথম নবদ্বীপ লীলার ভাব আস্বাদন করব, তারপরে বৃন্দাবনে গিয়ে আমরা আস্বাদন করব।